দেখো, জীবনে চলার পথে চলতে চলতে কখনো যদি মুখ থুবড়ে পড়েও যাও না, তো নিজের প্রচেষ্টায় উঠে দাঁড়াবার চেষ্টা করো। কখনো কারো অপেক্ষায় থেকো না, কারোর অপেক্ষায় কখনোই থাকবে না যে সে তোমাকে এসে সহযোগিতা করবে। কারণ তুমি যে মুভমেন্টে তাদের অপেক্ষায় থাকবে যে তারা তোমাকে সহযোগিতা করবে, সেই মুভমেন্টে তারা তোমার সমালোচনা করতে ব্যস্ত থাকবে। তাই নিজের প্রচেষ্টায় উঠে দাঁড়াও এবং স্মরণ করো সেই সত্তাকে যে সত্তা তোমাকে সৃষ্টি করেছে। আশা করি সেই সত্তাই তোমার পথ নির্ধারণ করবে এবং সেই সত্তাই তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क।
আর আমি এটা কাউকে টার্গেট করছি না, তোমাদের জন্যই বলছি। বাকি তোমরা সবাই।